আমার মুখের কথা নাই, দেখেন পিছনে কয় আঙ্গুল বের হয়ে রয়েছে, দেখেন প্রায় আট আঙ্গুল। দর্শক একবারে ইন্ডিয়ান যে মনে করেন পাকিস্তানি কিছু গরু আছে, জাত গাভীর যা পিছনে ঠেলে বের হয়, সে একবারে সেম গরু। দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা গাভী দেখেন, আর চারটা দেখেন চার জায়গাতে।
নাবি
জাত গাভীর যা বেশি দুধ দেয় সে গাভীগুলোর বাট কিন্তু এরকম আধার ফাঁকে ফাঁকে হয় দর্শক। এই গাভীটারও তাই আছে দর্শক, দেখেন সেই শান্ত যেরকম জাতমান গাভী, বাচ্চাটা কিন্তু সেই জাতমান, লম্বা হয়েছে কত দেখেন দর্শক।
মা মা
জাত গাভীর বৈশিষ্ট্য যা প্রমাণ এটা দর্শক। এই বাচ্চাটা দুধ ছাড়লে কিন্তু এক লক্ষ টাকা দাম দর্শক। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সাতই নভেম্বর রোজ শুক্রবার, জুম্মা মুবারক। দর্শক আজকে একটা গাভী দেখাবো, স্পেশাল গাভী, দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করছে, সাথে হয়েছে বকনা বাচ্চা দর্শক। দর্শক বেশি কথা বলবো না, বিস্তারিত জানতে পুরো ভিডিওর সঙ্গেই থাকেন। দর্শক প্রথমেই বলছি স্পেশাল কালেকশন, একবার অরিজিনাল দুই দাঁত হলিস্টিয়ান ফ্রিজিয়ান প্রথম বাচ্চা প্রসব করা গাভী দর্শক। দর্শক এসব গাভী দিয়ে খামার শুরু করলে যে কোনো খামারে ইনশাল্লাহ লাভ হবে দর্শক। দেওয়ার মালিক একজন, আপনি চীনের গাভী কিনবেন, অরিজিনাল জাত কিনেন, দুধের কমপ্লেন আসবে না। আর জাত গাভী কিনেন দর্শক, সামনের দিকটা আপনি খেয়াল করেন, সামনের গলাটা দেখবেন, গাভীর সামনের গলাটা আগে দেখেন, গলাটা এখানে কত চেকন আর এখানে চেকন, আস্তে আস্তে দেখেন শুরু কলসি বসানো যাবে মাজায়। দর্শক এভাবে দেখে শুনে গাভী কিনলে কখনো ঠকবেন না। আর দেখেন আজকে সকাল আটটা নয়টার সময় বাচ্চা প্রসব করছে গাভীটা, মোটামুটি তিন থেকে চারবার টানা হয়েছে দর্শক, মোটামুটি বারো থেকে চোদ্দ কেজি টানা হয়েছে। এখনো কি উলান হয়ে আছে দর্শক, ফুল ক্লিয়ার। গাভীর জন্ম ফুল হয়ে যায় সেটা কিন্তু বাচ্চা দেওয়ার পর ক্লিয়ার হয়ে গেছে দর্শক। সাথে কিন্তু বকনা বাচ্চা দর্শক, দেখতেই পারছেন কয়েকবার টানার পর এত উলান দেখেন, বার চারটা দেখেন চার জায়গাতে। জাত গাভীর যা বেশি দুধ দেয় সে গাভীগুলোর বাট কিন্তু এরকম আধা ফাঁকে ফাঁকে হয় দর্শক। এই গাভীটারও তাই আছে দর্শক, দেখেন সেই শান্ত, মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারবেন। এবং এই গাভীটা দেখেন উলানটা কত ভয়ঙ্কর উলান ছিল, এগুলো ভর ছিল কিন্তু দর্শক, একবারে পেশাবের না পেশাব পড়ছে এর পার পড়ছে, সেই টাইনে দেওয়া হয়েছে দর্শক। এখন বিকালবেলা ভিডিও বানাচ্ছি, দেখেন এখনো মোটামুটি তিরিশ কেজি পালা প্লাস উলান হয়ে আছে দর্শক। দেখেন এই গাভীটা দেখেন, আমার মুখের কথা নাই, দেখেন পিছনে কয় আঙ্গুল বের হয়ে রয়েছে দেখেন, প্রায় আট আঙ্গুল দর্শক। একবারে ইন্ডিয়ান যে মনে করেন পাকিস্তানি কিছু গরু আছে, জাত গাভীর যা পিছনে ঠেলে বের হয়, সে একবারে সেম গরু। দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা গাভী দেখেন, নাভি কম্বল ছাড়া গাভী দর্শক, জাত গাভী কয় করেন, কারোর মুখের কথা আমার মুখের কথা, কারোর মুখের কথা কিন্তু আমার কাছেও যদি জাত গাভী থাকে ক্রয় করেন না দর্শক। তাই গাভী কিনলে জাত গাভী কিনেন, দুধের টেনশন করতে হবে না এবং বাচ্চার টেনশন করতে হবে না দর্শক। জাত গাভীর সব সময়তেই ভালো বাচ্চা হয়, দুধও কমপ্লেন হয় না। এই গাভীটা যদি দুধ যত কমে হোক, প্রথম বিয়েনে ছাব্বিশ সাতাশ দুধ থাকবে, পঁচিশটা গ্যারান্টি দর্শক, পঁচিশটা গ্যারান্টি। এই গরুটা দাম চাইলে দাম চাওয়া যায় বহুত, তিনশো সত্তর আশি হাজার, এত না, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, সাথে কিন্তু দর্শক বকনা বাচ্চা। এবং বাচ্চাটা দেখেন দর্শক, বাচ্চা দেখেন, মা যেরকম জাতমান গাভী, বাচ্চাটা কিন্তু সেই জাতমান, লম্বা হয়েছে কত দেখেন দর্শক। জাত গাভীর বৈশিষ্ট্য যা প্রমাণ এটা দর্শক। এই বাচ্চাটা দুধ ছাড়লে কিন্তু এক লক্ষ টাকা দাম দর্শক। তাই জাত গাভী কিনেন, সব থেকে বাচ্চা দিয়ে দুধ দিয়ে আপনি ঠকার মতন কায়দা নাই। জাত গাভীর দেখেন, এই গাভীটা এখন মোটামুটি সাত থেকে আট ঘন্টা বয়স হয়েছে দর্শক, সাত থেকে আট ঘন্টা, সাত আট ঘন্টা। এই বাচ্চারা যদি পনেরো দিন যায়, অনেকে বলবে যে দুই মাসের বাচ্চা। তাই এরকম গরু বিগ সাইজের গাভী কেনেন, বাচ্চা সহ এরকম বিগ সাইজের বাচ্চা হবে দর্শক। মাথাটা কত সুন্দর দেখেন দর্শক, বাচ্চা দেখেন, আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ যে বাচ্চাটা দিছে কোল ভরা। তাই জাত গাভী কিনলেন এবং দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা দর্শক। এই গাভীটা থেকে তো আমি প্রথমেই বলছি দুধ সাতাশ আঠাশ পাবেন, পঁচিশটা গ্যারান্টি, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দুধ, পঁচিশটা গ্যারান্টি দর্শক। তাই দর্শক আপনারা রবি ডেয়ারি ফার্মে আসবেন, আইসে রবি ডেয়ারি ফার্মে শুধু আজকে একটা গাভী দেখানো হচ্ছে, এরকম গাভী কিন্তু রবি ডেয়ারি ফার্মে আঠারো থেকে বিশটা গাভী আছে দর্শক। আপনারা সরজমিনে আইসে দেখে শুনে গাভী কিনবেন, তাহলে ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।